আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইরা? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। না বোঝার আসলে কিছুই নেই, কারণ এখানে সবাই সবাই আর কি বিজয় উৎসব করতে নেমেছে, তাই আমরা কেন থাকবো, আমরাও সবাই সপরিবারে বিজয় উৎসব করতে নেমেছি। এই আনন্দের সময় আসলে ঘরে থাকা যায় না, সবাই আর কি উৎসব করতে নেমে গেছে, বিজয়ের উৎসব করতে নেমে গেছে। আমাদের ভাই বোনের ত্যাগের বিনিময়ে বলতে গেলে আমরা এটা পেয়েছি। অনেক ভাই বোন মারা গিয়েছে, মায়েদের সন্তানরা মারা গিয়েছে, জানি না যে যে ভাই বোনেরা মারা গিয়েছে তাদের মায়েদের অবস্থা জানি না আজকে কীরকম করতেছে তারা। আল্লাহ যেন তাদের সহায় হোক, তাদের মনের দুঃখ কষ্ট ভুলিয়ে দেখ। অনেক দিন পরে একটা খুশির হাসি হাসতেছি, খুশি লাগতেছে মনটা আমার না, পুরা পুরা মানে বাংলাদেশের মানুষদেরই বলতে গেলে। দেখুন সবার মুখে হাসি, সবার মুখে হাসি, কারো কারো মনে বোধহয় কোনো কষ্ট নেই, দুঃখ নেই, এরকমের একটা অবস্থা। আর এই সময় ঘরের ভিতরে তো থাকা যায় না, তাই আমার ছোট মেয়েকে নিয়ে আমি বের হয়ে গেলাম। আমি না, আমার পুরো পরিবারই বের হয়েছে। আমার হাজব্যান্ড খুবই অসুস্থ, কিন্তু সেও আজকের দিনটায় ঘরের ভিতরে থাকতে পারলো না, সেও বের হয়েছে। রোডের কোনো জায়গায় ফাঁকা নাই, সব জায়গায় ছাত্র ছাত্রীরা, বিভিন্ন ধরনের বয়সের মানুষরা সবাই যে যেরকম পারছে বের হয়ে গেছে। আমরা এখান থেকে এখন যাব যেখানে সবাই বিজয় উৎসবটা করতেছে, সবাই যেখানে যাইতেছে সেখানেই আর কি যাব, তাই এখানে একটু দাঁড়ালাম। আজকে রোডের ভিতরে কোনো অটো নাই, রিক্সা, শুধু রিক্সা, তাই যে যার মতো রিক্সায় করে সবাই চলে যাবে। তাই আমার হাজবেন্ড এসেছে, আমি আমার হাজবেন্ডের সাথেই যাব এখন। রিক্সা করে সবাই যে যার মতো যাবে, আর সেখানে যেয়ে সবাই হয়তো জড়ো হবে। আমি আমার হাজবেন্ডকে নিয়ে রিক্সায় আর কি পুরোটা ঘুরবো, কারণ ওর পায়ের অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ, তাই ওকে নিয়ে রিক্সায় যেতে হবে। আর সাথে যেহেতু আমার বাচ্চা আছে, মানে আমার বাবু আছে, সেহেতু ওকে নিয়ে তো বেশিক্ষণ হাঁটা সম্ভব না, আর ও তো একদমই হাঁটবে না এত মানুষজনের ভিতরে, তাই রিক্সা নিয়ে আমরা চলে যাব এখান থেকে। এখানে আমি বোধহয় অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, কারণ কোনো গাড়ি, রিক্সা, অটো কোনো কিছুই পাচ্ছি না আজকের দিনটা। আর হঠাৎ করে দাঁড়িয়ে থাকা অবস্থা আমার এই লেখাটার দিকে চোখ পড়ে, আর এখানে লেখা স্বাধীন দেশ পাঁচই আগস্ট। আসলে আনন্দের একটা দিন, সবাই মানে এই দিনটাতে খুব মানে ঈদের মতো আনন্দ করতেছে, এরকম একটা অবস্থা। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে আজকে।